Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ বলছি ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে তোমাদের পাঁচ তিন নম্বর স্কুল রয়েছে দুশো বারো নম্বর পেজে বাঁকুড়া জেলা স্কুল, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে, দেখো সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগের প্রদত্ত রাশিটি মৌলিক নয়, আয়তন। প্রদত্ত কোনটি মৌল নয়, অ্যামোনিয়া। একটি ফুটবলকে মাঠের উপরে গড়িয়ে দিলে তা কিছু দূরে গিয়ে থেমে যায়, ঘটনার জন্য দায়ী ঘর্ষণ বল। কোনটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ, এটা হচ্ছে কাঁচি। নেক্সট প্রশ্ন পরেরটা, মিথেনের রাসায়নিক সংকেত সি এইচ ফোর। নেক্সট প্রশ্ন, কোন কোন রাশির একক ডাইন, এটা হবে বল। কোন বলের কোন বল প্রয়োগের দিকে উল্টে দিককে উল্টো করে দেয়, এটা হবে পুলি। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, বলছে যে এসআইতে আলো তীব্রতার একক ক্যান্ডেলা। বস্তুতন্ত্রে বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ সর্বদা একমুখী। আর কোনটি চৌম্বক পদার্থ নয়, সোডিয়াম। এরপর হচ্ছে লাইফ science জীবনবিজ্ঞান, একেরটা বলছে একের দাগের একেরটা অ্যামিবার রাজ্য হলো প্রোটিস্টা। বলছে টাইফয়েড জ্বরের জন্য দায়ী জীবাণুই হলো এক প্রকার ব্যাকটেরিয়া। পদার্থ কোনটি পরিযায়ী পাখি নয়, রাজহাঁস। বর্জ্য পদার্থ ডিডিটি পাওয়া যায় কৃষি জমিতে। এরপর বলছে বোলতা সমাজ বোলতাদের সমাজ জীবন নিয়ে গবেষণা করেন, option number D Raghavendra Gadkar. Next প্রশ্ন দুইয়ের দাগের এক করে উত্তর দাও। বলছে কোন পর্বের প্রাণী নালীপদ আছে, একাইনোডার্মাটা। কোন শৈবাল জলের রেশম নামে পরিচিত, স্পাইরোগাইরা। আর ট্যাক্সন কি, এটা লিখবে। দেখো এখানে লেখা রয়েছে ট্যাক্সন কি, জীবজগতের উদ্ভিদ ও প্রাণীদের যথা যোগ্যভাবে শ্রেণীভুক্ত করার গোষ্ঠীগত একককে ট্যাক্সন বলে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে, পরের প্রশ্ন বলছে যে ব্লাবার কি, তিমি মাছ, বলছে তিমির চামড়ার নিচে থাকা পুরু চর্বি। নেক্সট প্রশ্ন চর্বি চর্বি স্তর। নেক্সট প্রশ্ন দুটি বিষাক্ত বর্জ্য পদার্থের নাম, অ্যাসবেস্টস আর আর্সেনিক। নেক্সট প্রশ্ন একটি খাদ্য উপযোগী শৈবালের নাম, ল্যামিনারিয়া। নেক্সট প্রশ্ন তিনের দাগে বলছে এক একটা ঝিনুকের ঝিনুকের বাইরে চারিদিকে ক্যালসিয়াম কার্বনেটের শক্ত আবরণকে বলে ড্যাশ সেল। নেক্সট প্রশ্ন মসের দেহের উপরের উঁচু উপরের অংশ টুপির মতো দেখতে গঠন গঠনটি হলো ক্যাপসুল। নেক্সট প্রশ্ন বলছে ভারতবর্ষে ভারতবর্ষের ফাইলেরিয়া রোগের বাহক হলো কিউলেক্স মশা। ফেলে দেওয়া জিনিস নতুন কাজে জিনিস কাজের জিনিস তৈরি করার পদ্ধতিকে হলো ড্যাশ রিসাইকেল। এরপর চারের দাগের প্রশ্ন স্তম্ভ মেলাতে হবে। বলছে চিংড়ি, এটা হবে ডি অর্থাৎ অর্থোপোডা। একটি এককোষী ইউক্যারিওটিক, এটা হবে এ প্রোটোজোয়া। গোল কৃমি, এটা হবে ই অর্থাৎ নিমাটোডা। আর বলছে ব্রুড পাউচ, এটা হবে সি অর্থাৎ সি হর্স।